Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন একটা কথা বলবো হচ্ছে, অলরেডি Svf ঘোষণা করেছে যে তাদের সিনেমা হলে সব থেকে বেশি ব্যবসা সফল সিনেমা হচ্ছে ধূমকেতু। এটা তো ঘোষণা করেইছে, তার সঙ্গে Rana Sarkar অনেক কিছু নিয়ে কথা বলেছে এবং ন্যাশনাল মাল্টিপ্লেক্স চেনের কালেকশন এবং বাকি সিঙ্গেল স্ক্রিনের কালেকশন সেগুলো নিয়েও কথা বলেছে। Rana Sarkar অনেক দিন ধরেই বক্স অফিস নিয়ে প্রচণ্ড বেশি কী বলবো ইন্টারেস্ট প্রকাশ করতেন এবং আজকে তার নিজের ছবির ক্ষেত্রে এটা হয়েছে। এবার সে আরামসে আরামসে আরও সুন্দর করে ডিটেলস ডাটা দিচ্ছে। আচ্ছা, এই দুটো বিষয় নিয়ে তো কথা বলবোই। ইতিমধ্যে রবিবারের বিকেল একটা রেসপন্স হবে না এটা হতে পারে বন্ধু, জাস্ট কাঁপিয়ে দিয়েছে, কাঁপিয়ে দিয়েছে। আমি একটা ভিডিও দেখাই তোমাদেরকে, দাঁড়াও, আমি স্ক্রিন রেকর্ড করে রেখেছিলাম। ভাই আমি না নিজে দেখে নিজেই অবাক হয়ে গেছি। আরে ভাই কী করেছে রে ভাই, এটা কী ছিল? দাঁড়াও, ওয়েট ওয়েট ওয়েট, মানে এত ইয়ে হয়ে বেরিয়ে যাচ্ছে। দেখো দেখো দেখো, দেখেছো ঘন্টায় টিকিট সেল তো করছেই, ছেড়েই দাও সব কথা। মানে ঘন্টায় 1.8K 1.9K এরকম টিকিট সেলও করেছে আজকে। তুমি জাস্ট দেখো রেসপন্সটা দেখো, এটা কলকাতার বুকের রেসপন্স। হ্যাঁ, আমি বেশি কিছুতে যাবো না, কলকাতার বুকের রেসপন্সে যাবো, ঠিক আছে? দেখো আমি এখন আবার ইতিমধ্যেই ধূমকেতু কোন ওটিটি প্ল্যাটফর্মে সেল হয়েছে বা কী হয়েছে এগুলোতে যেতে চাই না, আমি হলে দেখার পক্ষপাতী ভাই, পরিষ্কার কথা। তাই আমি হলে দেখবো আগে এবং হল নিয়েই কথা বলবো, এখন ওটিটি প্ল্যাটফর্ম নিয়ে না হয় নাই কথা বললাম। আচ্ছা, এবার তোমাদেরকে কিছু জিনিস জানানো উচিত বা দেখানো উচিত। Mahendra Soni তিনি অফিসিয়ালি পোস্ট করেছেন, প্রথম পোস্টটা তার পোস্টেই পড়ি, লিখেছে অলরেডি স্যাটারডের কথা। বন্ধুরা স্যাটারডে বক্স অফিস র্যাঙ্কিং, হ্যাঁ মানে এখানে অবভিয়াসলি ট্যাগ করে দেওয়া আছে Svf সিনেমাসকে এবং এখানে দেওয়া হয়েছে দেখো নাম্বার 1-এ রয়েছে ধূমকেতু। ওরে ভাই, ওরে ভাই, একটা গোটা ইন্ডাস্ট্রি বলছে রে। আজকে Mahendra Soni বলছে, আজকে Rana Sarkar বলছে, কালকে আরও একজন বলবে, সবাই বলবে যে ধূমকেতু সব থেকে বেশি ব্যবসা করছে। আর প্রমাণ তো বুকমাইশো, তাই না? বুকমাইশো খুললেই আমরা দেখতে পাচ্ছি হলুদ রঙের ঝড়। আরে সেটা শুধু হলুদ রঙের না, এখন বলা চলে একটা গ্রে কালারের ঝড়ও আমরা দেখতে পাচ্ছি। তো এটা একটা দারুণ বিষয়। নাম্বার 1-এ রয়েছে ধূমকেতু এক্সেপশনাল, ঠিক আছে, এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে এক্সেপশনাল, এবং মহাবতার নার্সিমা হচ্ছে 2 নম্বরে এবং ওয়ার 2 রয়েছে 3 নম্বরে এবং কুলি এখনও হোল্ডিং জায়গায় রয়েছে। এটা কিন্তু Mahendra Soni নিজেদের Svf সিনেমাসের পক্ষ থেকে পোস্ট করা হয়েছে। আমি শুধু চাইবো যে রঘু ডাকাতের আগে ধূমকেতু যেন এত ব্যবসা করুক, খাদানের রেকর্ডটা ব্রেক করে দিক। এবং একজন কমেন্টসে লিখেছে, can Raghu Dakat beat this kind of collection of Dhumketu its first week? যাই না। আচ্ছা, এবার I hope so যে ভেঙে দেবে, I hope so যে ভেঙে দেবে, কারণ দেবদূত বলে যে টাচউড আমি আমার সমস্ত পুরনো রেকর্ড ভেঙে দেবো। আচ্ছা, এবার যারা কালেকশান নিয়ে বক্তব্য রাখছেন তাদের জন্য Rana Sarkar পুরো একদম ধুনুচি নিয়ে রেডি, একদম ধুনে দিয়েছে, যাকে বলে একদম ধুনে দিয়েছে পাতি বাংলা কথায়। কি বলেছে? লিখেছে, ধূমকেতু বক্স অফিস নিয়ে যাদের অঙ্ক কঠিন হচ্ছে তাদের জন্য কিছু তথ্য। ফার্স্ট উইক ন্যাশনাল মাল্টিপ্লেক্স চেনে 23 NOS, মানে I hope so যে শো চলেছে, টোটাল শো চলেছে, মানে 23টা হলে শো চলছে আমার মনে হয়, এবং সেখানে টোটাল শো চলেছে 84টা। অন্য মাল্টিপ্লেক্স ডাবল স্ক্রিন ও সিঙ্গেল স্ক্রিনে 134টা হল সেখানে ইনক্লুডেড আছে এবং টোটাল সেক্ষেত্রে শো চলেছে 477টা, 473টা। ধূমকেতু 14ই অগস্ট রিলিজ হয়েছিল টোটাল 474 শো নিয়ে। হিন্দি ছবি না চলায় শো বেড়ে 556 হয়েছিল। সব মিলিয়ে ধূমকেতুর প্রথম সপ্তাহের বক্স অফিস কালেকশন 15.24 কোটি, which is all time highest for Bengali cinema. National multiplex chain and non multiplex হলগুলোতে বাংলা সিনেমার অতীতে যা বক্স অফিস কালেকশন রেশিও ছিল সব হিসাব ভেঙে দিয়েছে ধূমকেতু ও Dev শুভশ্রী জুটি। যারা এনএমসি বা বক্স অফিস কালেকশন ডাটা নিয়ে লাফালাফি করছেন তাদের অনুরোধ, বাকি 134টা হল যেটা রয়েছে এবং নন এনএমসি, এনএমসির ফুল ফর্মটা আমিও ঠিক জানি না, এবং সিঙ্গেল স্ক্রিনের বক্স অফিস কালেকশন অনুমান করার চেষ্টা করতে পারেন, কিন্তু পারবেন না, কারণ পারেন দিয়ে বলছে কিন্তু পারবেন না, কারণ ইতিহাস যখন তৈরি হয় তখন কোনো হিসেব বা ফর্মুলা মেনে তৈরি হয় না, পিরিয়ড। মাননীয় মুখ্যমন্ত্রী ও মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাসের হস্তক্ষেপে বাংলা সিনেমাকে শো দেওয়ার ক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশের ফলে আজ প্রমাণিত হলো সারা বাংলা জুড়ে একটা বাংলা সিনেমা যা ব্যবসা করতে পারে সেটা ন্যাশনাল মাল্টিপ্লেক্সের থেকে অনেক গুণ বেশি। সবার ওপরে দর্শকের আশীর্বাদ। ধূমকেতু যে ইতিহাস তৈরি করলো সেটা বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে অনেক গুণ এগিয়ে দিল। যারা এখনও অঙ্ক মেলাতে পারছেন না তাদের অনুরোধ, হইচইয়ে অঙ্ক কি কঠিন, নিজে আর একটা নিজের ছবি প্রমোশন করে দিয়েছে। সিনেমাটি দেখে ফেলুন, মন শান্ত হবে। জয় বাংলা, জয় জগন্নাথ। দিয়েছে একদম পুরো একদম ধুনে দেওয়া বলে না, একদম ধুনে দিয়েছে একদম। রানাদা স্যালিউট, ফাটিয়ে লিখেছো বস, ফাটিয়ে লিখেছো, এটা দরকার ছিল। যাই হোক, কালকে দেবদা এটাকে নিয়ে খিল্লিই করছিল এই সব ফালতু ট্রোলার, এদেরকে আবার কেউ পাত্তা দেয় নাকি? যাই হোক, যেটা বলার, মেনলি যেটা বলার, একটা হিউমঙ্গাস কালেকশন করছে, তোমরা চোখের সামনে দেখতে পাচ্ছ না? তোমরা কি চোখে কানা, তোমরা কি চোখে নেবা হয়েছে নাকি? অদ্ভুত ব্যাপার তো, দেখতে পাচ্ছি সবসময় ইয়েলো কার্ড, সবসময় এত হাউসফুল। ওমা, তাহলে ওই কাতারে কাতারে লোকগুলো কোথা থেকে বেরোচ্ছে? এটা সেকেন্ড সানডে বন্ধুরা, এরই মধ্যে সেকেন্ড স্যাটারডের আপডেটটা Svf দিয়েছে। I hope so যে Svf বিগত 15 দিন জুড়ে এই ধূমকেতুই ঝড়টাই চলেছে এবং চলছেও, অনর্গল চলছে। তো আমার বিশ্বাস যে এসভিএফেরও সবথেকে হাইয়েস্ট গ্রসিং কালেকশনটা, মানে Svf সিনেমাসের সবথেকে হাইয়েস্ট গ্রসিং কালেকশনটা হয়তো ধূমকেতুই হবে। এবার তোমাদের আর কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। আমি একটু ঘুমোতে গেলাম, তারপরে একটু রেস্ট টেস্ট নিয়ে তারপরে দেন আবার দেখা হচ্ছে, ফাটিয়ে ভিডিও হবে তখন আবার। Bye bye.